বাংলার ঐতিহ্যবাহী আখের গুড় আর সিজনাল গুড় খেজুরের গুড় এক সময় একসময় আখের গুঁড়ের জন্য বিখ্যাত ছিল যে আখের গুঁড়োতে মিশ্রণ করা হতো চিনি চিনি মিশিয়ে আখের গুড় তৈরি করা হতো এখন চিনির দাম বেড়ে যাওয়াতে আমাদের সাধারণ মানুষের জন্য সুখবর যে এখন গুড়ের সাথে আর চিনি মিশ্রিত হয় না বললেই চলে আর পাশেই রয়েছে খেজুরের গুড় এটা একশো ষাট টাকা আর বড় সাইজের একশো আশি টাকা খাটি বা খাঁটি নয় সেই বিতর্কে যাব না কারণ আমার কাছে মনে হয়নি তবে আখের গুড় সম্পর্কে এখানে গ্যারান্টি আছে এটা আমাদের এলাকার এখানে চিনিটা এই গুড়ের সাথে চিনিটা মিশ্রিত হয়নি আর পাশেরটা সন্দেহজনক গুড়ের দোকানে গুড় বিক্রি হচ্ছে আখের গুড়গুলো এই এলাকার আর খেজুরের গুড়গুলো বিভিন্ন এলাকা থেকে এসেছে রাজশাহী টাঙ্গাইল যশোর বিভিন্ন এলাকা থেকে কিন্তু এদের মান সম্পর্কে সন্দেহ আমাদের কাপাসিয়ার ঐতিহ্যবাহী আখের গুড় একশো টাকা কেজি একশো মোট চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি ছিল এখন চলমান বিশ্বের বিভিন্ন কারণে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে সেটা দাঁড়িয়েছে এখন একশো দশ টাকা অনেকটাই আগের মতই যেমন আগে আগেই বলেছি গুড়ের সাথে চিনি মিশ্রিত হতো এখন সেটা সংখ্যায় কমে এসেছে যেহেতু চিনির দাম বেড়ে গেছে গুরের সাথে গ্রাম বাংলার মানুষের আত্মিক সম্পর্ক সেই প্রাগৈতিহাসিক কাল থেকে গুড় দিয়ে তৈরি হতো নানা পিঠা আর শীতের সেই ঐতিহাসিক খেজুরের গুড় যেটা এখন আমাদের কাছে সন্ধিয়ান হয়ে আছে তবু মানুষ এগুলোকে নিয়ে যাচ্ছে শীতের পিঠার জন্য যশোর বা রাজশাহীর পাটালি গুড় খেজুরের গুড় প্রতি কেজি দুই শত টাকা দেখতে পারেন এখানেও আছে তারপর সেই আমাদের ঐতিহাসিক আখের গুড় বারবার ঘুরে ফিরে আসছে সেই আখের গুড়ের কাছে কারণ এটাই আমাদের ঐতিহাসিক সত্য যে এই গুড়ের সাথেই ছিল আমাদের গ্রাম বাংলার মানুষের আবেগ এবং পিঠা খাওয়ার একটা মহা উৎসব চলতো এই আখের গুড়তে যে যেখানে থাকুন ভালোবাসার সাথে থাকুন আলী হোসেন চৌধুরী পাখরির বাজার কাপাসিয়া গাজীপুর